আমাদের ক্ষুধা পেলে সে তো আমরা বুঝতেই পারি, কিন্তু বনের পশুদেরও যে ক্ষুধা পায় তা এই বাঘটিকে দেখলেই বোঝা যাচ্ছে। খাবারের খোঁজ করতে করতে বাঘটি সমস্ত জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে ফেলল। নদীর পার, পাহাড়ের চূড়ায়, বিশাল ভয়ঙ্কর জঙ্গল, কোনো জায়গায় খোঁজা বাকি রাখল না। কিন্তু খাবারের একটা কোণাও খুঁজে পেল না। হতাশ বাঘ খুব ক্লান্ত হয়ে পড়ল। চারদিকে ঘোরাফেরা করতে লাগলো। এমন সময় সে একটি আঙুর গাছ দেখতে পেল। গাছটি অন্য একটি গাছকে জড়িয়ে উপরে উঠে গেছে, আর তাতে কি থোকা থোকা পাকা রসালো এবং সুস্বাদু আঙুর ঝুলছে। বাঘের তো জিভে জল এসে গেল। বাঘটি তখন ভাবল, যাক, এবার দুঃখের অবসর ঘটল, কিন্তু আঙুরগুলো তো অনেক উঁচুতে আছে, কি করে সংগ্রহ করা যায়? এই বলে সে বারবার লাফিয়ে আঙুরগুলো পাড়ার চেষ্টা করল, কিন্তু আঙুরগুলো বাঘের নাগালের মধ্যেই এলো না। বহুবার চেষ্টার সত্ত্বেও সে বিফল হলো, আর নিরুৎসাহ হয়ে সে গাছের নিচে বসে পড়ল। অনেক সময় বসে থাকার পর সে সেখান থেকে চলে যাইতে লাগলো আর জোর গলায় চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, আমি বৃথাই সময় নষ্ট করলাম ওই ফলগুলো পাবার জন্য। আঙুর ফল টক, আঙুর ফল টক, আঙুর ফল টক, আঙুর ফল টক, আঙুর ফল টক। কি বন্ধুরা, এই ভিডিওটি থেকে কি বুঝতে পারলে?
এই ভিডিওটি থেকে বুঝতে পারলাম নিজের দোষ ঢাকার জন্য অপরের নিন্দা করা যাবে না এবং নিজের দোষ অন্যের উপরে চাপিয়ে দেওয়া যাবে না।